The Islamic Campus, like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস যখন হয় তখন মৃদু তাপ প্রবাহ বলি। 36 থেকে 38 ডিগ্রি যখন সেলসিয়াস হয় তখন কি মৃদু তাপ প্রবাহ। 38 থেকে 40 ডিগ্রি তখন মাঝারি তাপ প্রবাহ, মাঝারি কি তাপ প্রবাহ। তারপরে 40 থেকে কত 42 ডিগ্রি কি তখন কি হবে, তখন হলো তীব্র তাপপ্রবাহ, তীব্র তাপপ্রবাহ। আর 42 ডিগ্রি থেকে উপরে যখন হয় তখন কি অতি তীব্র তাপপ্রবাহ। তাহলে আমাদের এখন অতি তীব্র তাপপ্রবাহ চলতেছে, কি ভাই? অতি তীব্র তাপপ্রবাহ চলতেছে। এই অতি তীব্র তাপপ্রবাহ আমি প্রথমে বলছি জাহান্নামে নিঃশ্বাস একটা হলো কি এই গ্রীষ্মকাল বা এটি অতি তীব্র তাপপ্রবাহ। যশোরে সম্প্রতি কি 42.6 কি 6 ডিগ্রি সেলসিয়াস, 42.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে সম্প্রতি বছরগুলোতে। যশোরে তাপপ্রবাহ বেশি হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আরও তাপমাত্রা ছিল 1972 সালে রাজশাহীতে, 1972 সালে কি রাজশাহীতে তাপমাত্রা করা হয়েছিল যে হলো আপনার 45.1 ডিগ্রি সেলসিয়াস সর্বাধিক, বাংলাদেশের ইতিহাসে সর্বাধিক কি 45.1 ডিগ্রি সেলসিয়াস তাপপ্রবাহ ছিল। কীরকম তাহলে গরম ছিল 1972 সালে। 1972 সালে এটা হলো 18ই মে কাহিনী ঘটনা ঘটেছে, 18ই মে এ তাপপ্রবাহ ছিল। আর এ বিষয়টা আমরা খেয়াল করব, পৃথিবীর যদি সবচেয়ে বেশি তাপমাত্রা প্রবাহ বলেন সেক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি তাপপ্রবাহ পৃথিবীর মধ্যে সেটা হলো যুক্তরাষ্ট্রের বিষয়টা ছিল আপনার 1903 সালে, যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি তাপপ্রবাহ ছিল 56.7 ডিগ্রি সেলসিয়াস 1913 সালে। উনিশশো কি যুক্তরাষ্ট্রে 1913 সালে যুক্তরাষ্ট্রে 56.13 ডিগ্রি সেলসিয়াস ছিল। আর এ বিষয়টা আমরা খেয়াল করব। আর যদি এটা জাহান্নামে একটা নিঃশ্বাস, আর বাংলাদেশে যদি বলেন সর্বনিম্ন তাপমাত্রা, এই যে কয়দিন আগে ঘটনা ঘটলো 2018 সালে তেঁতুলিয়া, আমাদের পাশেই তেঁতুলিয়াতে, আমাদের কি পঞ্চগড়ের তেঁতুলিয়া থানা যে সবচেয়ে উত্তরে যে থানা অবস্থিত, সে তেঁতুলিয়াতে 2.6 ডিগ্রি সেলসিয়াস, 2.6 ডিগ্রি সেলসিয়াস এটা হয়েছে 8ই জানুয়ারি 2018 সালে। আর আমাদের দিনাজপুরে 1903 সালে 1 ডিগ্রি সেলসিয়াস এর সর্বনিম্ন, কি সর্বনিম্ন। আমাদের বাংলাদেশের ভূখণ্ডে কখনো মাইনাস ডিগ্রি তাপমাত্রা কখনোই আসে নাই। আর সবচেয়ে মাইনাস ডিগ্রি তাপমাত্রা যেটা হয়েছিল যেখানে মানুষ বসবাস করে 46.8 ডিগ্রি সেলসিয়াস। এবং এন্টার্কটিকায় হলো কি, এন্টার্কটিক মহাদেশে 89.2, যেখানে বরফে পরিণত হয়েছিল। ভাই এগুলো জান্নাত এবং জাহান্নামের নিঃশ্বাস বিশেষ পৃথিবীতে দেওয়া হয়েছে। তাহলে এখানে দেখা যাচ্ছে প্লাস সেলসিয়াস রয়েছে, মাইনাসও রয়েছে, দুটোই ভারসাম্য। সূর্য যে রাইট জায়গায় আল্লাহ রেখেছেন তার জ্বলন্ত প্রমাণ হলো প্লাসও হয় মাইনাসও হয়, এ বিষয়টা।